আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমন থেকে দেখাবো নতুন কালেকশন, একটা টিস্যু কালেকশন, এটা অরগাঞ্জা টিস্যু কালেকশন। এটা বড় থাকবে 3 হাত প্লাস বড় থাকবে। এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন, কিন্তু পার্টি ড্রেস থেকে শুরু করে। এই দেখেন এই কালেকশন দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে। এটা কালার চলে আসছে, ভরপুর কালার চলে আসছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন এই কালেকশনটা। দেখেন গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই আপনারা তৈরি করতে পারেন। এই কালেকশনটা দেখেন এইভাবে ফেলালেও কত সুন্দর লাগে গাউন, দেখেন কত সুন্দর একটা কালেকশন এটা। এটা একটা ইনার ধরে দেখে আসলে বুঝতে পারেন তখন কত সুন্দর। অনেক আপুরা বলে ভাই একটু ইনার ধরে দেখায়েন, এই কারণে আমরা ফসটা ধরে দেখাচ্ছি যে আসলে ফস ধরার পরে কত সুন্দর লুকটা চেঞ্জ হয়ে যায়। এগুলো আজকে কিন্তু একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে, যাই অনলাইনে কোনদিন কেনাকাটা করে তাইও নেবে এই কালেকশনটা কিন্তু। দেখেন ইনার ধরার পরে আসলে কত সুন্দর লাগে কালেকশনটা দেখেন, একদম নতুন কালেকশন চলে আসছে এগুলো আমাদের কিন্তু। আর প্রত্যেকটা ভিডিও আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন সবাই। অনেক কাস্টমাররা বলে যে ভাই একটু কাছ থেকে দেখাবেন যাতে আমরা কালারগুলো বুঝতে পারি। হ্যাঁ অবশ্যই আমরা প্রত্যেকটা ভিডিও কাছ থেকে দেখানোর চেষ্টা করি। যে ব্ল্যাক কালার দেন, ব্ল্যাক কার না পছন্দ হয় না, ব্ল্যাক কিন্তু সবার পছন্দের একটা কালার, জামা শাড়ির জন্য বেস্ট একটা কালার, শুধু নেবেন আর পরবেন এগুলো। এগুলো গজ থাকতেছে মাত্র 180 টাকা গজ থাকতেছে, অনলি 180। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কিন্তু এগুলো গজ মাত্র 180 টাকা পার গজ থাকতেছে। আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন, ইউটিউব পেজে দেখতে পাবেন, টিকটকে দেখতে পাবেন। আমাদের Facebook page, YouTube page subscriber বা ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে এই কালেকশনগুলো আপনারা নিত্য নতুন কালেকশন দেখতে পারেন। আমাদের এখানে প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন চলে আসছে। এগুলো দেখেন, এই মেরুন কালার থাকছে, কত সুন্দর একটা কালার, একদম ভাইরাল একটা কালার এটা কিন্তু। যে লেমন কালারটা, লেমন কালার তো ভিডিওতে দেখা মাত্র শেষ। যারা ব্যবসায়িক আছেন, ব্যবসায়িক ভাইদের জন্য একটু সুবর্ণ সুযোগ এটা। গজ থাকতেছে মাত্র 180 টাকা গজ থাকতেছে, বুঝতেই পারতেছেন 180 টাকা গজ। হ্যাঁ, এক কালার টিস্যুর ওপর অর্গানজা টিস্যুর একদম পিটানো কাজ করা কিন্তু থাকতেছে এটা। যে এই কালারটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। যারা আমাদের শপে আসবেন, শপে এসেও এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো শপে আসলে আমাদের ভিডিওর কথা বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আর এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা আপনারা কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। এগুলো কিন্তু দেখেন, এগুলো কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। যে দেখেন ডেলিভারি চার্জ 150 টাকা সহ কাপড়ের বিল অ্যাড করতে হবে, তখন আপনার কাপড়টা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন আল্লাহর রহমতে। এই যে দেখেন যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। একটা দেখেন ভিডিও করে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা দেখেন হলুদ কালার, এটা হলুদের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারবেন। কিন্তু অনেকে বলছে ভাই হলুদের অনুষ্ঠানের জন্য একটু আনকমন কিছু দেখান, এই যে এই কালেকশনটা একদম বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা। এই দেখেন বারবি গাউন থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই আপনারা তৈরি করতে পারবেন। এটা ভিডিও লাস্ট কালার থাকতেছে, কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, এই যে দেখেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে। ইনারের গজটা থাকতেছে মাত্র 80 টাকা, ভালোটা যেটা সেটা 80 টাকা গজ থাকতেছে কিন্তু। এটা দেখেন হলুদ কালার, ভিডিও লাস্ট কালার থাকতেছে এটা। এই দেখেন একটা শাড়ির মতো করে ধরে দেখে তাহলে কত সুন্দর করে বুঝতে পারবেন যে আসলে ভাইয়া যে বলতেছে তা না। এগুলো শাড়ি যখন নেবেন আর পরবেন, কিচ্ছু করা লাগবে না। দেখেন এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।